সদগুরু, আজকের জগতে একজন ভালো মা বাবার ভূমিকা কি হওয়া উচিত?
দেখুন, বাবা মা হওয়াটা খুব মজার একটা ব্যাপার। আপনি এমন কিছু করার চেষ্টা করছেন যা ভালোভাবে করার উপায়টা আজ পর্যন্ত কেউই আবিষ্কার করতে পারেননি, তাই না? কেউই আজ পর্যন্ত খুঁজে পায়নি সন্তান লালন করার সবচেয়ে ভালো উপায়টা ঠিক কী। এমনকি আপনার 12টা সন্তান থাকলেও তখনও শিখছেন। 11 জনকে হয়তো ভালো মানুষ করলেন, কিন্তু 12তম জনই হয়তো হার মানিয়ে দিল। তো কিন্তু আপনি তবুও সবচেয়ে ভালোটাই করতে চান। সবচেয়ে ভালো হিসেবে কি করতে পারেন? সবার প্রথমেই আমি এটা বলবো, প্রথম কাজ হলো নিজের ওপর একটু কাজ করা, নিজের উন্নতিতে পর্যাপ্ত সময় কাটান, নিজেকে ভালো করে দেখুন, আপনি কেমন, কিভাবে বসেন, কিভাবে দাঁড়ান, কিভাবে কথা বলেন, কি করেন কি করেন না। আমার মতে নিজেকে অবশ্যই খুব খুঁটিয়ে দেখা উচিত, কারণ বাচ্চারা সব লক্ষ্য করে শিখে নেয় খুব দ্রুত, আর আপনি যাই করছেন সেটাই ওরা বাড়িয়ে চাড়িয়ে করবে। তাই একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজেকে অন্তত এমনভাবে তৈরি করুন যাতে নিজেকে নিজের পছন্দ হয়। অন্য কেউ হয়তো তাতে খুশি না, তাতে যায় আসে না, অন্তত আপনি নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আপনি যেভাবে আছেন তা আপনার পছন্দ। অন্তত এতটুকু অবশ্যই করুন। হয়তো আপনি অন্য কারোর মানদণ্ডে দারুণ কেউ নন, আমরা জানি না তারা আপনার জন্য কী ধরনের স্ট্যান্ডার্ড সেট করেছেন, কিন্তু অবশ্যই এমন হয়ে উঠুন যাকে অন্তত আপনার নিজের ভালো লাগে। এইটুকু করতেই হবে, কিন্তু তা শুধু প্রয়োজনীয় পরিবেশটাই তৈরি করবে। এটা করলেও কিন্তু আপনি ভালো বাবা মা হয়ে গেলেন না, কিন্তু প্রয়োজনীয় পরিবেশ ঠিকই তৈরি করে। কিন্তু এই প্রয়োজনীয় পরিবেশ তৈরি করাটাই বাবা মা হওয়ার একটা বড় অংশ, বড় অংশ। নিজের মধ্যে আর বাড়ির পরিবেশে যদি আপনি আনন্দ আর ভালোবাসা, যত্ন এবং ডিসিপ্লিনের সঠিক একটা পরিবেশ তৈরি করেন, সাধারণত তাহলেই তারা ভালো বড় হয়। অবশ্যই আপনি তাদের জীবনে সুযোগ সুবিধে করে দিতে চান, কিন্তু আমরা প্রত্যেকে ততটুকুই সুযোগ সুবিধে করে দিতে পারি যতটুকু আমাদের সামর্থ্যে কুলোবে, তাই না? হ্যাঁ, এমন কিছুর জন্যে সুযোগ করে দিতে পারবেন না যা আপনারই হাতের নাগালে নেই। আপনি সবসময় নিজের সামর্থ্যের গণ্ডিতে বাঁধা। আমি নিশ্চিত সামর্থ্যের মধ্যে সেরাটাই করবেন, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি ঠিক কী ধরনের মানুষ বা দুষ্টু বাচ্চা বড় করছেন।
তার জন্যে আপনি নিজে কি ধরনের মানুষ তা সন্তান লালন করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। তাই যদি আপনার স্ত্রী গর্ভবতী হন, জেনে রাখুন এখন নিজেকে রূপান্তরিত করার সময়, কারণ এখন আরেকটা প্রাণ জীবনে আসছে। আপনি যেভাবে আছেন সেটা আপনার নিজেরই পছন্দ না হলে নিশ্চিতভাবেই আরেকজনকেও সেইভাবে বড় করা উচিত নয়, তাই না? তাই আমরা কি করছি সে বিষয়ে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওকে কি শেখাবো, ওর জন্যে কি করব। আমার মতে আপনার সন্তানদের এই একটা গুরুত্বপূর্ণ জিনিস শেখানো উচিত, তারা যেন সব কিছুকে প্রশ্ন করতে শেখে, কিন্তু সন্দেহ নিয়ে নয়, সত্যিকারের জানার ইচ্ছে নিয়ে। প্রশ্ন করাটা খুব অস্বাস্থ্যকর বা স্বাস্থ্যকর দুটোই হতে পারে। কেউ কেউ প্রশ্ন করে আগে থেকে সবকিছু খারাপ বলে সন্দেহ করায়, এটা একটা অসুস্থতা। কিন্তু দেখুন, প্রশ্ন করার মূল উদ্দেশ্য হল, প্রশ্ন হল একটা হাতিয়ার যা আপনাকে কোনো কিছুর আরও গভীরে যেতে সাহায্য করে, তাই নয় কি? ঠিক? প্রশ্ন মূলত একটা হাতিয়ার যার সাহায্যে আপনি আরও গভীরে ঢুকতে পারেন, এটাই প্রশ্নের উদ্দেশ্য। নিজের সন্তানের মনে যদি শুধু এটা আনতে পারেন যে একজন শিশু যেন যে কোনো কিছুকে প্রশ্ন করতে পারে, এমনকি আপনাকেও, আপনি যেভাবে আছেন সেটাকেও, তাকে এই অনুমতিটা দিলে, স্বাস্থ্যকরভাবে দিলে, সবার মধ্যে কিছু ভুল আছে এই অসুস্থ মানসিকতা থেকে প্রশ্ন করে বেড়ানো নয়, কিন্তু যদি এটা আনতে পারেন আর শিশুটি ক্রমাগত তার বুদ্ধিমত্তা ব্যবহার করে চলে, এর ফলে কিন্তু এটা নিশ্চিত হবে না যে সে ডাক্তার হবে নাকি ইঞ্জিনিয়ার হবে, কিন্তু একটা জিনিস পরিষ্কার, তার বুদ্ধিমত্তা সচল। এমনিতেও যদি তাকে প্রয়োজনীয় শারীরিক অনুশীলন করান যাতে তার একটা সুস্থ শরীর থাকে আর বুদ্ধিমত্তা সচল থাকে, আর অবশ্যই আপনার মধ্যে সাধ্যমতো তার জন্য একটা স্তরের শিক্ষার বন্দোবস্ত করা, আর যদি তাকে কোনো পরিচয় বোধ ছাড়া বড় করতে পারেন, কোনো রকম পরিচয়ের গণ্ডিতে না বেঁধে যদি তাকে বড় করতে পারেন, যদি আপনি তার বুদ্ধিমত্তাকে এটা বা ওটার সঙ্গে পরিচয়বদ্ধ না করে ফেলেন, অর্থাৎ সে যদি সবকিছুর প্রতি নির্বাধ খোলা মন রাখে, তাকে এইভাবে বড় করলে তার জীবনে শ্রেষ্ঠ যা কিছু সম্ভাবনা আছে তা সে করবেই। সে হয়তো অন্য কারোর মতো হবে না, কিন্তু সে নিজের সর্বোচ্চ সম্ভাবনাকে ছোঁবেই। অবশ্য তা নির্ভর করবে পথে কার সাথে দেখা হলো, কি হলো, কোন পরিস্থিতিতে সে পড়ছে, সে কোনো আধ্যাত্মিক জায়গায় পৌঁছবে নাকি যুদ্ধক্ষেত্রে গিয়ে ঠেকবে, কোথায় সে অবশেষে পৌঁছবে সেটা কেউ জানে না। এইগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন না, তাই না?
কিন্তু যদি এমন পরিবেশ গড়েন যা ভালোবাসায় ভরা, মেডিটেটিভনেস এবং খোলা মনে, যখন কিছু নিয়ে আগের থেকে মনে ধারণা গড়ে রাখেন না, তখন স্বাভাবিকভাবেই প্রেজুডিস থাকে না। কোনো শিশুকে ধারণামুক্ত খোলা মনে বড় করলে সে একটা ভালোবাসাপূর্ণ উন্মুক্ত পরিবেশ পেলে সাধারণত তারা ভালোই করে, কিন্তু কোনো গ্যারেন্টি নেই। কারণ আমাদের সমাজে অন্য প্রভাবও আছে। কাল সকালে তারা কার পাল্লায় পড়বে আপনি জানেন না, তাই না? আপনি হয়তো আপ্রাণ চেষ্টাই করছেন, কিন্তু কাল সকালে আপনার সন্তান কার পাল্লায় পড়বে তার কিন্তু কোনো ইন্স্যুরেন্স বা গ্যারেন্টি নেই। এই ঝুঁকিটা সবসময়ই আপনাকে নিতে হয়। কিন্তু একমাত্র ব্যাপার হলো আপনি নিজের সেরাটা করলেন কিনা। জীবনে আছে বলতে শুধু এটাই।